মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছেন এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জশিনভাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর না কে বলছে মাহফিল হবে না তারে নিয়ে আসেন মনছে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে এই তো কেউ করে নাই কে বলছেন যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা স্টলা শুনলেন আপনাকে আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পায়নি ওয়াজ শুনো লাস্টে দিয়া কথা বলছি সবাই পড়ে না আমি না আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতেছে না লোকে কে ঝামেলা করবে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনার মাসিল চলবে না এত বড় কথাই মাসিলে বলা কেবল সেই কথাটা লা হাও লাহ লা সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি সঙ্গের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝছে না সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত অমার্জনীয় একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে